জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দ করে বাঁচতে হবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম গায়ে হলুদের ব্লগ ভিডিও নিয়ে। আর আমরা দুই যে এখন রেডি হয়ে নিতেছি, যাব এক ননদের গায়ে হলুদে। আর গায়ে হলুদে কি কি করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই তো আমি রেডি হয়ে নিয়েছি। আর আমার গায়ে হলুদের সাজটা কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর কথা বলতে বলতে সেন্টারে চলে আসলাম। আর গায়ে হলুদটা সেন্টারে হইতেছে। আর দেখেন ওই দিন এত গরম ছিল, আমি তো গেমে টেমে একদম কেমন জানি হয়ে গেছি। গরম হোক আর যাই হোক, ননদের বিয়ে বলে কথা, আনন্দ তো করতেই হবে। সব বদিরা দাঁড়িয়ে পড়লাম দুপাট্টি নিয়ে। এখন ননদকে গায়ে হলুদের ট্রেজে বসে দিয়ে আসবো। তারপর আমরা সব বদিরা গায়ে হলুদের জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে দাঁড়িয়ে পড়লাম। আমরা সবাই টেচু হয়ে দাঁড়িয়ে আছি আর আমাদেরকে ভিডিও করে নিয়েছে। তারপর আমরা ননদের সামনে এক এক করে সব কিছুই রেখে দিয়ে আসলাম। এখন গায়ে হলুদ শুরু হয়ে যাবে। প্রথমে যাবে মানে আন্টি আর আঙ্কেল, মানে আমার ননদের বাবা মা। এই তো এখন আন্টি আর আঙ্কেল আশীর্বাদ করে নিচ্ছে তাদের মেয়েকে। খুব সুন্দর লাগতেছে। নতুন জীবন শুরু করার আগে মা বাবার আশীর্বাদই জরুরি। তারপর আশীর্বাদ করে নিল তারা। তারপর চলে এলো ছোটো বোনকে আশীর্বাদ করতে ভাই আর বৌদি আশীর্বাদ করে গায়ে হলুদ দিয়ে দিল। এখন আশীর্বাদ করে গায়ে হলুদ দিয়ে দিবে দুই ভাই। আসলে তারা তিন ভাই বোন অনেক মিল ছিল, তাদের ভালোবাসা অটুট থাকুক সারা জীবন, ঠাকুরের কাছে সে প্রার্থনাই করি। এখন চলে এলো দেবর আর যা, তাদেরকে আজকে খুব সুন্দর লাগতেছে। এখন তারা গায়ে হলুদ দিয়ে দিবে, তাদেরকেও আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিও করাই তো আমার কাজ, কি বলেন আপনারা সবাই? আর এদিকে আমি আমার বরের জন্য অপেক্ষা করতেছিলাম, বর আসলে উঠবো, কিন্তু আমার বর আর না আসতে দেরি হবে, সেই জন্য আমার যার সাথে ননদকে গায়ে হলুদ দিতে উঠে পড়লাম। ননদকে গায়ে হলুদ দিয়ে দিলাম। তারপর চলে এলো আমার কিছু প্রিয় মানুষ, আসলে আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে এবং আদর করে। এই আন্টি অনেক আদর করে আমাকে। এখন সব বদিরা বসে পড়লাম, ননদের সাথে একটু ভিডিও করব তাই। এই তো দেখেন আমরা সব বদিরা বসে পড়লাম ননদের সাথে। তারপরে চলে এলো আমার বর। এখন আমার বরের সাথেও উঠে পড়লাম। আর আমার বরমশাই তো এইসব ভিডিও করতে এবং গায়ে হলুদে এরকম ছবি টবি ওটাতে তো ভীষণ লজ্জা পায়, আপনারা তো দেখেনি। তারপর আমি জোর করি বলে একটু করে। তারপর এই তো সব কিছু শেষ হয়ে গেলে। এখন তো নাচার পালা। এখন আমার দুই সুন্দরী ননদ নেচে নেচে কনেকে নিয়ে আসতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই আমার এই দুই ননদ অনেক সুন্দর করে নাচে। শুধু কি দুই সুন্দরী ননদ নাচবে তা কি করে হয়, আমরাও তো নাচবো। তাই সবাই দল বেঁধে নেমে পড়লাম নাচতে। পারি আর না পারি, গায়ে হলুদ বলে কথা, নাচতে তো হবেই।
ওই দিন গায়ে হলুদে অনেক আনন্দ করেছিলাম আর আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আরেকটি ব্লগ ভিডিওতে। Bye bye, tata.